দিনাজপুর রাজবাড়ী, যেটি আপনার রংপুর বিভাগের দিনাজপুর জেলায় সেই সদর উপজেলায় এই রাজবাড়িটি অবস্থিত। সেই রাজবাড়ির প্রবেশের গেটটি দেখতে পাচ্ছেন। সেই দোতলা বিশিষ্ট রাজবাড়ি, তার নিচে যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের অবস্থাটি দেখতে পাচ্ছেন। এখানে শুধু দাঁড়িয়ে রয়েছে, বাট সেই দরজা জানালার আসলে কোনো অবশিষ্ট নেই। এই দিনাজপুর রাজবাড়ির গোড়াপত্তন করেন দিনরাজ ঘোষ, যিনি সেই 1400 শতকের প্রথম দিকে এই রাজবাড়িটি গোড়াপত্তন করেন। রাজবাড়ির যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি আপনার বাহিরের অংশ, অর্থাৎ ভিতরে যে গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করা যায় এবং ভিতরে ভিউয়ার্স সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। শুরুতে ভিউয়ার্স এখানে রাজবাড়ির যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি আপনার সেই বাহিরের দৃশ্যগুলো। সেই রাজা দিনরাজ ঘোষ, যিনি এই দিনাজপুর জমিদার বাড়ির বা রাজবাড়ির গোড়াপত্তন করেন। পরবর্তীতে এই রাজবাড়ির হাত পরিবর্তন হয়ে সেই শ্রী মত্ত দত্ত চৌধুরীর ছেলে অকালে মৃত্যুবরণ করার কারণে তার ভাগ্নে সুখদেব ঘোষ তিনি পরবর্তীতে জমিদার হন। যদিও এই রাজবাড়ি অর্থাৎ দিনাজপুর রাজবাড়ি জমিদার হিসাবে সেই দিনরাজ ঘোষের নামটি উল্লেখ থাকলেও অনেকে মনে করেন যে রাজা গণেশ এর গোড়াপত্তন করেন। এই দিনরাজ ঘোষ তার নাম অনুসারে কিন্তু এই এলাকাটির নাম আপনার দিনাজপুর হয়েছিল। এবং এই দিনরাজ ঘোষ যিনি কিন্তু সেই গৌরীশ্বরের গণেশ নারায়ণের রাজকর্মচারী হিসেবে ছিলেন। দেখতে পাচ্ছেন সেই দিনাজপুর রাজবাড়ির দোতলা বিশিষ্ট, সেই দোতলার বাহিরের সেই ওয়ালগুলো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছে। কত চমৎকার ছিল সেই দিনাজপুর রাজবাড়ির কারুকাজ। স্থাপত্য যে কৌশল সেগুলো ভিউয়ার্স আসলে অনেকটা ঐতিহাসিক। কত চমৎকার দেখতে পাচ্ছেন সেই ওয়ালে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে সেখানে এখনো সেই কারুকাজগুলো চোখে পড়ে ভিউয়ার্স। বাট সেই রাজবাড়ির ওয়ালগুলো শুধু দাঁড়িয়ে রয়েছে। এখানে সেই রাজবাড়ির দেখতে পাচ্ছেন সেই ওয়ালগুলো কতটা ভগ্ন দশা অবস্থায় রয়েছে। এখানে সেই ওয়ালগুলো থেকে ইটগুলো খুলে পড়ছে এবং এত বড় একটি স্থাপনা ভিউয়ার্স, নিচের যে অবস্থাটি দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবে ধারণা করা যায় যে সেই ওপরের সেই স্থাপনাগুলোর কতটা নাজুক অবস্থায় রয়েছে। যেহেতু নিচের ভিতটাই যদি দুর্বল হয়ে যায় ভিউয়ার্স, তাহলে তো দেখা যাচ্ছে যে ওপরের সেই স্থাপনাটি অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে আসে। এখানে এরকম একটা অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন সেই দিনাজপুর রাজবাড়ির ভিতরে দৃশ্যগুলো। ভিতর থেকে ভিউয়ার্স উপর তাকালে সেই খোলা আকাশটি চোখে পড়ে। শুধু দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হিসাবে সেই ওয়ালগুলো। এই দিনাজপুর রাজবাড়িটি কিন্তু আপনার সেই 1400 শতকে প্রথম দিকে গোড়াপত্তন হলেও ভিউয়ার্স, এখানে কিন্তু এই দিনাজপুর যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এই দিনাজপুর রাজবাড়িটি কিন্তু সেই পাঠান, মুঘল এবং নবাব আমলে কিন্তু অনেক এর সঙ্গে যুদ্ধ করে আপনার এই তাদেরকে টিকে থাকতে হয়েছে। ভিউয়ার্স, সেই রাজবাড়ির যে গেট রয়েছে সেই গেট দিয়ে যদি আপনি ভিতরে প্রবেশ করেন তাহলে এখানে সেই রাজবাড়ির ভিতরে আপনার একটি খোলা মাঠ রয়েছে, অর্থাৎ রাজবাড়ির ভিতরে যেটি হয়ে থাকে আপনার ভিতরের দিকে একটি আপনার খোলা মাঠ থাকে বা যেটি বাড়ির আঙ্গিনা বলতে পারেন, সেই আঙ্গিনাটি দেখতে পাচ্ছেন। এবং চারপাশে সেই রাজবাড়ির বিভিন্ন সেই মহলগুলো যেগুলো থাকে বা সেই রাজবাড়ির যে আপনার রুমগুলো, সেই রুমগুলো দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, দিনাজপুর রাজবাড়ি কিন্তু অনেক চড়াই উতরাই ভিতর দিয়ে কিন্তু টিকে থাকতে হয়েছে। অর্থাৎ সেই দিনাজপুর রাজবাড়িটি সেই পাঠান, মোগল এবং নবাব আমলে টিকে থাকার জন্য অনেকের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। এবং দিনাজপুর রাজবাড়ির ইতিহাস কিন্তু অনেক রিচ একটা ইতিহাস ভিউয়ার্স। অর্থাৎ দিনাজপুর সেই রাজবাড়িটি, সেই রাজাদের কিন্তু তাদের প্রতাপ এবং প্রভাব দুটি অনেক বেশি ছিল। সেই রাজবাড়ি বারান্দার বা মাঝখানে যে উঠানটি রয়েছে সেই উঠান থেকে যদি ভিউয়ার্স যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে সেই রাজবাড়ির কত চমৎকার ছিল। এই দিনাজপুর রাজবাড়িটি ভিউয়ার্স তিনটি ব্লকে বিভক্ত ছিল। একটি হচ্ছে আপনার আয়না মহল, রানী মহল এবং ঠাকুরবাটি মহল। এই ঠাকুরবাটি মহল যেটি রয়েছে সেই অংশটুকু আপনার সেই রাজবাড়ির যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো ওখানে অবস্থিত। এবং সেই আপনার আয়না মহল এবং রানী মহল যেটি রয়েছে সেই আয়না মহল এবং রানী মহলের অংশটুকু অনেকটাই ধ্বংসপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন যেটুকু এখানে অবশিষ্ট হিসেবে দাঁড়িয়ে রয়েছে। সেই দোতলার সেই কারুকাজগুলো ভিউয়ার্স কত চমৎকার ছিল। যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সেই দোতলার অংশে সেই স্থাপত্য শিল্পগুলো এখনো চোখে পড়ার মতো। বাট এই সমস্ত স্থাপনাগুলো ভিউয়ার্স আসলে অযত্ন অবহেলার কারণে যেটুকু হয়তো অবশিষ্ট রয়েছে সেটুকু হয়তো থাকবে কিনা সেটুকু আসলে এখন বলা বাহুল্য। ভিউয়ার্স, এই দিনাজপুর রাজবাড়ির ইতিহাস যেটি বলছিলাম যে এর কিন্তু গোড়াপত্তন করেন সেই দিনরাজ ঘোষ। যদিও অনেকে মনে করেন যে রাজা গণেশ ছিলেন এই জমিদার বাড়ির রাজা। পরবর্তীতে সেই জমিদারির হাত বদলে শেষের দিকে আপনার সেই শ্রীমত দত্ত চৌধুরী তিনি এই রাজবাড়ি জমিদার হন, কিন্তু তার ছেলের অকাল মৃত্যুর কারণে তার ভাগ্নে সুখদেব ঘোষ এই রাজবাড়ির জমিদার হন। সেই রাজবাড়ির মাঝে যে উঠানটি রয়েছে সেই উঠান থেকে যদি ভিডিওটি করছি, দেখতে পাচ্ছেন সেই চারিদিকে সেই রাজবাড়ির দৃশ্যগুলো। অর্থাৎ এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার আয়না মহল এবং রানী মহলের অংশটুকু দেখতে পাচ্ছেন। এই অংশে এই স্থাপনাটুকু দাঁড়িয়ে রয়েছে। সেই স্থাপনাগুলো দেখার জন্য এখানে অনেক ভিজিটর আসেন। সেখানে আপনার সেই আয়না মহল এবং রানী মহলের ভিতরে যদি প্রবেশ করেন তাহলে ভিউয়ার্স সেই দিনাজপুর রাজবাড়ির বর্তমান অবস্থাটুকু দেখতে পাবেন। এই দৃশ্যগুলো দেখলে ভিউয়ার্স মনে হয় যে এখানে সেই যুদ্ধ কবলিত কোনো একটি প্রাসাদ এখানে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই প্রাসাদগুলো এখন জনশূন্য অবস্থায় রয়েছে এবং সেই প্রাসাদগুলোর যুদ্ধ পরবর্তীকালে যে অবস্থা হয়ে দাঁড়ায় সেরকম একটি অবস্থা এখানে আসলে মনে হয় ভিউয়ার্স। আসলে তো ভিউয়ার্স এই সমস্ত স্থাপনাগুলো তো আসলে সময়ের বিবর্তনে বা এই সমস্ত স্থাপনাগুলো দেখা যাচ্ছে যে এখন যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এগুলো তো ভিউয়ার্স আসলে এখানকার যারা স্থানীয় জনসাধারণ রয়েছেন বা বিভিন্ন অবহেলা অযত্নের কারণে এই রাজবাড়িগুলো এই অবস্থায় আজকে চলে এসেছে। এগুলো যদি ভিউয়ার্স সঠিকভাবে যত্ন নেওয়া যেত বা এগুলো যদি সংরক্ষণ করা যেত তাহলে হয়তো এগুলো একটি অন্য ধরনের একটি ট্যুরিস্ট স্পট হিসাবে এগুলো হয়তো বিবেচিত হতো এবং অনেকে হয়তো এখানে সময় নিয়ে আসতেন এই সমস্ত স্পটগুলো দেখার জন্য।
দেখতে পাচ্ছেন এখানে সেই রাজবাড়ির একটি রুমের ভিতরে অবস্থা। ভিউয়ার্স, সেই রাজবাড়ির পিছনের দৃশ্যটুকু দেখতে পাচ্ছেন। এখানে সেই রানী পুকুর রয়েছে। সেই পুকুরে যাওয়ার জন্য এখানে আপনার একটি গেট ছিল, অর্থাৎ সেই রাজপরিবারের লোকজন যারা এই পুকুরটি তারা দৈনন্দিন কাজে ব্যবহার করতেন, সেই পুকুরের ঘাটে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্থাপনা যেগুলো এখনো রয়েছে। এখানে ভিউয়ার্স, সেই রানী পুকুরের পাশে একটি শিশু পরিবার এতিমখানা তৈরি হয়েছিল। সেটি আপনার সরকারি এতিমখানা হিসাবে পরিচিত। এবং এই এতিমখানার পাশে এখানে একটি দোতলা বিশিষ্ট একটি আপনার বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটি সেই এতিমখানার শিক্ষক এবং কর্মচারীদের থাকার জন্য এই বিল্ডিংটি তারা ব্যবহার করতেন। এখন ভিউয়ার্স, এখানে সেই শিক্ষক কর্মচারী যারা সেই এতিমখানার দায়িত্বে যারা ছিলেন তারা এখানে কেউ থাকেন না। এটি এখন দেখতে পাচ্ছেন একেবারেই ফাঁকা পড়ে রয়েছে। এখানে সেই দর্শনার্থী যারা আসেন এই রাজবাড়িটি দেখার জন্য, তারা এই এতিমখানার পাশে সেই শিক্ষক কর্মচারীদের আবাসস্থল হিসাবে এই দোতলাটি সেটিও তারা দেখার জন্য আসেন। যেহেতু এই অংশটুকু আপনার সেই রাজবাড়ির একটি অংশ ছিল, এটি হয়তো সে রাজবাড়ির যারা হয়তো দায়িত্ব নিয়ে যেতেছিলেন, বিভিন্ন চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবে যারা ছিলেন, তাদেরকে হয়তো থাকার জন্য এখানে এই আবাস স্থলটি হয়তো করা হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই রাজবাড়ির সেই ওয়ালগুলো এখনো দাঁড়িয়ে রয়েছে। কত স্মৃতি এখানে রয়েছে ভিউয়ার্স, যে ওয়ালগুলো বা যে স্থাপনাগুলো এখানে কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, সেই স্থাপনার ভিতর দিয়ে সেই রানী পুকুরে দিকে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন সেই রানীপুকুরে যাওয়ার জন্য এখানে যে গেটটি তৈরি করা হয়েছিল সেই 1400 শতকের দিকে, সেগুলো ভিউয়ার্স এখনও দাঁড়িয়ে রয়েছে। এই গেটগুলো বা সেই স্থাপনাগুলো যদি আসেন তাহলে হয়তো দেখতে পাবেন। যদিও এখানে সেই দিনাজপুর রাজবাড়ি যোগাযোগ ব্যবস্থাটি ভিউয়ার্স অনেক ভালো। এখানে সেই দিনাজপুর শহরে আসলে এখানে যেহেতু এটি আপনার সদর থানার ভিতরে এবং খুব সহজেই এখানে আসা যায়, লোকাল ট্রান্সপোর্টগুলো অ্যাভেলেবল, এ কারণে আপনি চাইলে এখানে সহজে আসতে পারবেন। তবে সেক্ষেত্রে রাজবাড়িটি অনেক বড় এবং অনেক সুন্দর। এই রাজবাড়িটি দেখার জন্য আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে। সেই রানীপুকুর, সেই রানীপুকুরটুকু দেখানোর চেষ্টা করছি। সেই রানীপুকুরের দেখতে পাচ্ছেন সেই রানীপুকুরের পাশে নির্মিত সে ওয়াল। সেই পুকুরের পাশে এখনো যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিছুটা হলেও এখানে দেখতে পাবেন। অর্থাৎ এই এখানে যে আপনার স্থাপনা দেখতে পাচ্ছেন এটি সেই রানীপুকুর যেটি রয়েছে সেই পুকুরের যে ঘাট রয়েছে সেই ঘাটের একদম সম্মুখভাগে এই স্থাপনাটি করা হয়েছে। সেই রানীপুকুরের ঘাটটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই ঘাটের তেমন কিছু আর অবশিষ্ট নেই, শুধু রয়েছে সেই স্থাপনাগুলো ভগ্নদশা অবস্থায় এবং সেই পুকুরটির অধিকাংশই পানির সেই কচুরি পানিতে ঢেকে গেছে এবং সেই পাশেই দেখতে পাচ্ছেন সে অযত্ন অবহেলায় সেই আগাছা এবং লতাপাতা দিয়ে সেই পুকুরের চারিপাশটি যেন ঢেকে আছে। এখানে সেই পুকুরের চারিদিকে যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, কত বড় ওয়াল সেই সময় তৈরি করা হয়েছিল এবং সেই স্থাপনাগুলো এখনো সেই জরাজীর্ণ অবস্থায় এখানে পড়ে রয়েছে।
এখন যেহেতু এই স্থাপনাটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এটি আপনার অন্তর্ভুক্ত হয়েছে, যে কারণে এখানে এখন দেখভাল করার জন্য তাদের সেই অফিসিয়াল স্টাফ যারা রয়েছেন তারা এখন এগুলো নজরদারিতে রাখছেন। এ কারণে ভিউয়ার্স হয়তো সেই দিনাজপুর রাজবাড়িটি আগের চেয়ে হয়তো এখন কিছুটা যত্নশীল অবস্থায় আসবে আশা করা যায়। এবং সেরকমই এখানে যতটুকু চোখে পড়লো ভিউয়ার্স, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় থাকার কারণে এখানকার লোকজন তারা এখানে যত্নের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস বা কাজগুলো করছেন এবং তারা বিভিন্ন সাইটগুলো ঘুরে ফিরে দেখছেন যে সেখানে অযত্ন অবহেলার যেগুলো দাঁড়িয়ে রয়েছে সেগুলো যেন আর কোনো ক্ষতি সাধন না হয়। সে বিষয়টি দেখে ভিউয়ার্স অনেকটাই ভালো লাগলো যে সেই 1400 শতকে নির্মিত সেই দিনাজপুর রাজবাড়িটি যদি কিছুটা হলেও সেই যত্নের আওতায় আসে। ভিউয়ার্স, সেই দিনাজপুর রাজবাড়ি সেই রানীপুকুর থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।